হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সৈকত, আজকে আপনাদের সামনে আসলাম একটা স্পেসিফিক কিছু জিনিস নিয়ে কথা বলার জন্য, যেটা আমরা রিসেন্টলি খুব বেশি ফেস করছি। বর্তমানে আমরা যখন সেল করতে বসি, অর্থাৎ যাদের budget around fifty to sixty thousand টাকা মার্কেটে নিয়ে আসেন যে একটা ভালো ল্যাপটপের জন্য, তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটা। বর্তমান মুহূর্তে এত এত ভ্যারিয়েশন, এত এত কনফিগারেশন, মানে একটা জগা খিচুড়ি অবস্থা। সো আজকের ভিডিওটা আমি তাদের জন্য বানাবো যারা বেসিক্যালি সিক্সটি থাউজেন্ড টাকা বাজেট করছিলেন এবং যেটা অ্যাকচুয়ালি ভ্যালু ফর মানি হবে। আমি ছোট্ট করে যদি একটা কথা বলি, বর্তমান মার্কেটে দেখা যায় বেশ কিছু এস্টাবলিশ ব্র্যান্ড আছে যারা সিক্সটি থাউজেন্ড টাকার মধ্যে তাদের ব্র্যান্ড ভ্যালু প্লাস হচ্ছে কনফিগারেশনটা কিন্তু স্লাইটলি একটু কম দিয়ে দিচ্ছে। আবার আপনি যদি একটু লো ব্র্যান্ডের মধ্যে আসেন, অর্থাৎ একটু গতানুগতিক যদি একটু কম ব্র্যান্ডের মধ্যে আসেন, কম এস্টাবলিশ ব্র্যান্ডের মধ্যে, তাহলে কিন্তু সিক্সটি থাউজেন্ড টাকার মধ্যে বেশ ভালো কিছু কনফিগারেশন আপনি পেয়ে যাবেন এই মুহূর্তের জন্য। সো ডিসিশন এখানে অ্যাকচুয়ালি আপনাকে নিতে হবে যে আপনি কি ব্র্যান্ড ভ্যালুতে গিয়ে আপনি একটু বেশি টাকা খরচ করবেন কম কনফিগারেশনের জন্য, নাকি আপনি একটু লো গ্রেডের যেই ব্র্যান্ডগুলো মার্কেট এখন এস্টাবলিশ আছে তাদের সেই ব্র্যান্ডগুলো চুজ করে আপনি একটা ভালো কনফিগারেশন ল্যাপটপ পেবেন। সো আজকে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন Acer Aspire Lite সিরিজের একটা ল্যাপটপ আছে। বর্তমানে Acer কিন্তু সব থেকে ভালো ডিল দিচ্ছে মার্কেটে এই মুহূর্তের জন্য। আজকে আমি কথা বলবো টোটাল পাঁচটা ল্যাপটপ নিয়ে, যেটা আপনারা সিক্সটি থাউজেন্ড টাকার মধ্যে এই মুহূর্তে অ্যাভেলেবল আমাদের টেকল্যান্ডে। তো চলুন প্রথমে শুরু করা যাক হচ্ছে Acer Aspire Lite সিরিজের ল্যাপটপ। সো আমার সামনে আপনারা যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Aspire Lite সিরিজের একটা ল্যাপটপ এবং যেটা বর্তমানে রিলিজ হয়েছে Ryzen five seven four three zero U processor দিয়ে, যেটা আমরা কম্পেয়ার করতে পারি কোর I three twelve জেনের সাথে। সাধারণত core i three twelve generation আমরা যেটা দেখে থাকি দশ দশ কোর বারো থ্রেডের প্রসেসর, বাট এটা কিন্তু আট কোর ষোলো থ্রেডের প্রসেসর এই মুহূর্তে অ্যাভেলেবেল। অর্থাৎ core i three twelve gen থেকে যদি আমি কম্প্যারিজন করি তাহলে কিন্তু Ryzen five seven four three zero Yuta বেশ ভালো এগিয়ে থাকে। এন্ড এখানে বাই ডিফল্ট আপনারা পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম, টেকল্যান্ড থেকে এক্সট্রা আরেকটা এইট জিবি আপনাকে দিয়ে দিবে। সো সেক্ষেত্রে ষোলো জিবি র্যাম এই মুহূর্তে পেয়ে যাবেন। সেই সাথে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ডিসপ্লেটা হচ্ছে fifteen point six inch full H D, ব্যাটারিটা হচ্ছে থার্টি সিক্স ওয়াটের এবং এটাতে চার্জ আপ করার জন্য ফর্টি ফাইভ ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি অফিসিয়ালি ওয়ারেন্টি দেওয়া থাকবে হচ্ছে দুই বছরের। সো এই ল্যাপটপ এখন আমাদের টেকল্যান্ডে অফারে চলছে কিন্তু ফিফটি এইট থাউজেন্ড টাকার মধ্যে। তো সেকেন্ড আমি যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Acer Aspire Lite আরেকটা সিরিজ, যেটা হচ্ছে Ryzen five five six two five U series দিয়ে এই মুহূর্তে অ্যাভেলেবেল। এটাও সিমিলারলি আপনারা যদি কম্প্যারিজন করেন কোর I five twelve জেনারেশনের কাছাকাছি, এবং এটাতে মোটামুটি মাল্টিটাস্কিং গুলো আরামসে করতে পারবেন। এখানেও বাই ডিফল্ট আপনারা এইট জিবি পাবেন, সেই সাথে আমাদের টেকল্যান্ড থেকে আরেকটা এইট জিবি স্টিক আপনারা দিয়ে দিচ্ছি, টোটাল ষোলো জিবি হচ্ছে। স্টোরেজটা five twelve G B N V M E S S D এবং ডিসপ্লেটা হচ্ছে fifteen point six inch full H D, officially warranty দেওয়া থাকছে দুই বছর। তবে এটা তো ব্যাটারি একটু থার্টি সিক্স ওয়াট দিয়ে নিয়ে আসছে এই মুহূর্তে এসার। সো ব্যাটারি ব্যাকআপ হয়তো কিছুটা কম পাওয়ার চান্স থাকবে এখানে, সাধারণত দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত পেতে পারেন আপনারা। আর অফিসিয়ালি ওয়ারেন্টি কিন্তু দুই বছর থাকছে, যেটা অলরেডি বললাম। সো এটা এই মুহূর্তে আমাদের প্রাইস হচ্ছে অ্যারাউন্ড ফিফটি সিক্স থাউজেন্ড টাকার মধ্যে। সো আমি বলবো বিলো সিক্সটি থাউজেন্ড এই দুটো ল্যাপটপ কিন্তু যারা বেসিক্যালি আর্কিটেকচার লেভেলে কাজ করবেন, বেসিক্যালি দেখা গেছে আপনি ডাটা সায়েন্স নিয়ে অথবা রিসার্চ রিলেটেড কাজ করবেন, বা দেখা গেলো আপনি office going, whatever the thing, আপনি খুব আরামসে খুব smoothly Ryzen five seven four three zero এবং Ryzen five five six two five U এই দুটো প্রসেসরের ল্যাপটপ দিয়ে কিন্তু খুব আরামসে কাজগুলো করতে পারবেন। নাম্বার থ্রিতে আমি রেখেছি হচ্ছে Acer Aspire three সিরিজের একটা ল্যাপটপ, যেটা বেসিক্যালি ইন্টেল দিয়ে। Ryzen নিয়ে তো অনেক কথাবার্তা হলো, Ryzen সাথে ইন্টেলের কম্পারিজন হলো। এখন আমি যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এই মুহূর্তে Core i three twelve gen প্রসেসরটা দিয়ে অ্যাভেলেবেল। সেই সাথে বাই ডিফল্ট এখানে আপনারা এইট জিবি পাবেন, টেকলাইট থেকে আরো এইট জিবি, অর্থাৎ ষোলো জিবি র্যাম থাকছে এই ল্যাপটপে, এবং স্টোরেজ হিসেবে পাঁচশো বারো জিবি এনভিএমই, ডিসপ্লেটা fifty point six inch full H D. সেই সাথে এখানে ব্যাটারি ওয়াটটা একটু বেশি পাবেন, অর্থাৎ অ্যাসপায়ার লাইট আমরা দেখেছিলাম থার্টি সিক্স ওয়াটের ব্যাটারি, বাট অ্যাসপায়ার থ্রি সিরিজ হচ্ছে অ্যারাউন্ড আপনারা ফর্টি থ্রি ওয়াটের একটা ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো দেখা যাবে যে অ্যাসপায়ার লাইট থেকে অ্যাসপায়ার থ্রি সিরিজের ব্যাটারি ব্যাকআপ সামান্য কিছুটা আপনারা বেশি পাবেন, এবং বাই ডিফল্ট হচ্ছে এখানে ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার কিন্তু দেওয়া থাকছে। সবগুলো ল্যাপটপে মোটামুটি ফ্রি ডোজ দিয়ে আসছে, যেখানে উইন্ডোজ আমরা আপনাদেরকে অ্যাক্টিভেট করে দিব এবং অফিসিয়ালি ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এসারের দুই বছরের জন্য। এটা এখন আমাদের অ্যারাউন্ড প্রাইস হচ্ছে forty nine thousand nine hundred ninety, অর্থাৎ অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড টাকার মধ্যে Aspire three Core i three twelve gen ষোলো জিবি র্যামের এই ল্যাপটপটা কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন।
বিলো ফিফটি থাউজেন্ড টাকার মধ্যে এসার আর একটা টপ মোস্ট হট ডিল হচ্ছে এই মুহূর্তের জন্য Ryzen three fifty three hundred U প্রসেসরের যে ল্যাপটপটা, এটা অ্যাসপায়ার Lite Series দিয়ে আসছে এই মুহূর্তে মার্কেটে, এবং এখানে আপনারা বাই ডিফল্ট ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন এবং পাঁচশো বারো G B S S D. As usual display সবসময় fifteen point six inch full H D দিয়ে নিয়ে আসে এসার। সেই সাথে হচ্ছে এটা তো থার্টি সিক্স ওয়াটের ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার আপনারা পেয়ে যাবেন এবং ফ্রি ডোজ, পাশাপাশি দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এখন এইটা অ্যাকচুয়ালি আপনারা একটু কনফিউশনে ভুগবেন কখন আমি বলে দিই, Core i three twelve gen এবং হচ্ছে Ryzen three fifty three hundred U, basically দুইটা প্রসেসরই কিন্তু অলমোস্ট সিমিলার। এখানে যে আমি খুব বেশি ডিফারেন্সিয়েট করবো এটার আসলে সুযোগ নেই। সো দেখা যাচ্ছে হচ্ছে আপনারা যারা অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড পর্যন্ত বাজেট করে থাকেন তারা চাইলে যদি আপনারা রাইজেন ফ্যান বেজ হন, যদি আপনার কাছে রাইজেন মনে হয় যে না একটু ভালো, আমার কাছে রাইজেনটা একটু বেশি ভালো লাগে, তাহলে রাইজেনে চলে আসতে পারেন। অথবা আপনার যদি মনে হয় যে আপনি ইন্টেলটা প্রেফার করছেন বা আপনার ইন্টেলের প্রসেসরটা ভালো লাগে, তাহলে কিন্তু I three twelve জেনে নিতে পারেন। Ryzen three fifty three hundred U প্রসেসরের এই মুহূর্তে প্রাইস হচ্ছে আমাদের অ্যারাউন্ড ফর্টি সিক্স থাউজেন্ড, আর I three twelve gen যেটা একটু আগে আমি বললাম সেটা হচ্ছে around forty nine thousand nine hundred ninety, অর্থাৎ ফিফটি থাউজেন্ড। সেখানে তিন থেকে চার হাজার টাকার একটা গ্যাপ থাকে, ডিপেন্ড করতেছে আপনি কোনটা অ্যাকচুয়ালি প্রেফার করবেন। So last and the least laptop হচ্ছে Acer Aspire three সিরিজের আরেকটা, যেটা হচ্ছে Celeron দিয়ে এই মুহূর্তে অ্যাভেলেবেল। এই ল্যাপটপ আজকে লিস্টে রাখার একটাই রিজন, because হচ্ছে যারা অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড টাকা বা থার্টি টু থাউজেন্ড টাকার মধ্যে একটা ল্যাপটপের জন্য চাচ্ছিলেন বা ম্যাক্সিমাম পঁয়ত্রিশ হাজার টাকা আপনি বাজেট করছেন, আপনার জন্য আসলে কোনটা, আপনাদের জন্য কিন্তু এসার একটা সেগমেন্ট রেখেছে যেটা হচ্ছে Celeron N four five zero zero U সিরিজের প্রসেসর দিয়ে। এটা আসলে কারা নেবেন আমি সেটা একটু আগে ক্ল্যারিফাই করি। বেসিক্যালি যারা একদমই রুট লেভেলে কাজ করবেন, লাইক হচ্ছে আপনার কাজ হচ্ছে আপনি সফটওয়্যারে বিল্ড করবেন আপনার শপে, বা দেখা গেলো আপনি অনলাইনে কোনো কাজ করবেন, দেখা গেলো আপনার পেজ ম্যানেজমেন্ট, বা দেখা গেলো আপনি ভার্সিটিতে just assignment and term paper ready করার জন্য কাজ করবেন। যারা একটা বেসিকলি একটা ভালো ল্যাপটপ চাচ্ছিলেন, ভালো বিল্ড কোয়ালিটি দিয়ে, যেটা আপনি খুব আরামসে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়, তাদের জন্য এসপায়ার থ্রি সেলেরন প্রসেসরের এই ল্যাপটপটা। আমি প্রাইসটা আগে একটু বলে দিই, এটা এখন আমাদের এমআরপি চলছে থার্টি ফাইভ থাউজেন্ড টাকার মতো, বাট এটা আমাদের অফার অ্যারাউন্ড থার্টি টু বা এর নিচেও আসার সুযোগ থাকে যদি কখনো কোনো অফার চলে থাকে। অ্যান্ড এখানে বাই ডিফল্ট আপনারা এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। সেলেরন প্রসেসরে এইট জিবি র্যামের বেশি কখনোই দরকার নাই, যদি আপগ্রেডেশনের সুযোগও থাকে আমি বলবো কোনো দরকার নেই আপগ্রেড করার, কারণ eight G B memory is very good enough এই প্রসেসরের জন্য। তবে স্টোরেজের জন্য এসার এখানে খুব ভালো একটা অপরচুনিটি দিয়েছে। অন্যান্য আমি যদি ব্র্যান্ডের কথা বলি, সেখানে কিন্তু আপনারা সেলেরন প্রসেসরগুলো দেখবেন two fifty six G B S S D দিয়ে, কিন্তু এসার এই ল্যাপটপটাতে নিয়ে আসছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে, যেটা অ্যাকচুয়ালি হিউজ। সো ডিসপ্লেটা এটারও fifteen point six inch and ব্যাটারিটা হচ্ছে ফর্টি থ্রি ওয়াটের ব্যাটারি, মোটামুটি ভালো ব্যাকআপ পাবেন এখানে। অ্যান্ড অ্যাডাপ্টার হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের। অফিসিয়াল ওয়ারেন্টি এটাতেও দুই বছর এবং এটার প্রাইসটা খুবই লুক্রেটিভ, এটা around thirty two thousand five hundred টাকার মধ্যে কিন্তু আপনারা টেকল্যান্ডে অ্যাভেলেবেল। সো এই ছিল মোটামুটি সিক্সটি থাউজেন্ড টাকার মধ্যে এসার এর সম্পূর্ণ লাইন আপ, যেখানে রাইজেন এবং ইন্টেলের একটা কম্বিনেশন ছিল। সো আমি আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা ক্লিয়ার ধারণা দিতে পেরেছি যে কোন ল্যাপটপ আসলে কি পারপাসে নিচ্ছেন এবং কত বাজেট থাকলেই আপনি কোন কনফিগারেশন ল্যাপটপটা নেবেন। বিষয়টা এরকম না যে আপনার কাছে সিক্সটি থাউজেন্ড টাকা আছে, আপনি যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে নেবেন। আমি ভিডিওটা বানানোর পিছনে একটাই রিজন, যাতে আপনারা প্রপার একটা ডিসিশন নিতে পারেন যে অ্যাকচুয়ালি আপনি কি দামি ব্র্যান্ডে গিয়ে দামি প্রোডাক্ট নেবেন কম কনফিগারেশনে, নাকি আপনি একটু স্টেবল ব্র্যান্ডে এসে আর একটু বেটার কনফিগারেশন নেবেন আপনার বাজেটের মাধ্যমে। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং সেই সাথে ল্যাপটপ নিয়ে যদি আর কোনো কোয়ারিজ থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।